সোনার চা, 1 কেজি চায়ের দাম 1 লক্ষ টাকা। অবাক হলেও সত্যি, 1 লক্ষ টাকা কেজি গোল্ড টি বাজারে নিয়ে এলো আলিপুরদুয়ারের মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। রাজ্যেই প্রথম গোল্ড টি তৈরি করলো কোনো চা বাগান। বিষয়টি জানাজানি হতেই হইচই পড়ে গিয়েছে। এর আগে বিভিন্ন স্বাদের বিভিন্ন চা তৈরি করে আলোড়ন তৈরি করেছিল মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। এবার তারা নিয়ে এলো সোনার চা। মূলত দুই ধরনের গোল্ড টি বাজারে আনলো, এক রোজ গোল্ড টি এবং দ্বিতীয় মিদাস গোল্ড টি। গোলাপের পাপড়ি সহযোগে যে গোল্ড টি আনা হয়েছে তাই রোজ গোল্ড টি, আর অর্থোডক্স চায়ের সঙ্গে ভোজ্য সোনার গুঁড়ো দিয়ে তৈরি চাই মিদাস গোল্ড টি। দুই ধরনের চায়ের দামই 1 লক্ষ টাকা কেজি। তবে 10 গ্রাম থেকে কেজি সব মাপেই ক্রেতারা এই চা কিনতে পারবেন বলে জানা গিয়েছে। এর আগে full moonlight tea, blue tea সহ 42 রকমের চা তৈরি করেছে মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। চায়ের জগতে মাঝের ডাবরির নতুন সংযোজন গোল্ড টি। এই নতুন চা নামানোর কথা ঘোষণা করেন মাঝের ডাবরি চা বাগানের ম্যানেজার চিন্ময় ধর। মূলত বিদেশের বাজার ধরতেই এই উদ্যোগ। আলিপুরদুয়ারের এই চা পাড়ি দিচ্ছে দুবাইতে, সেখানে ট্রেড ফেয়ারে যাচ্ছে এই চা বলে জানিয়েছেন মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। ভোজ্য সোনার গুঁড়ো উচ্চ গুণমান সম্পন্ন চা পাতার সঙ্গে মিশিয়ে তৈরি হচ্ছে এই গোল্ড টি। তবে সবটাই নিজে করছে মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষের বিভিন্ন স্টলে মিলবে এই চা। চাইলে আলিপুরদুয়ারে বক্সা টাইগার রিজার্ভ জঙ্গল লাগোয়া মাঝের ডাবরি টি লাউঞ্জে কাপেও মিলবে এই চা। কিন্তু এক কাপ গোল্ড টি এর দাম কত পড়বে তা এখনও ঠিক করেনি মাঝের ডাবরি চা বাগান কর্তৃপক্ষ। আপনি চাইলে গিয়ে খেয়ে আসতে পারেন এক কাপ। যাবেন নাকি?
এই চায়ের উদ্যোগটা কিভাবে নেওয়া হলো এবং এটা এত দাম কেন?
অ্যাকচুয়ালি এটা দীর্ঘদিন ধরে আমরা ভাবছিলাম এই এডিবেল গোল্ড। এডিবেল গোল্ড হচ্ছে ভোজ্য সোনা আর কি। সোনা দুই ধরনের হয়, একটা গয়না হিসাবে আমরা যেটা পরি, আবার একটা হচ্ছে এডিবেল। এতে এডিবেল গোল্ড দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো সেই জন্য গোল্ডের দাম তো বাজারে সবাই জানে। এডিবেল গোল্ড শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। প্রথমত তো ইমিউনিটি খুব বুস্ট করে এবং পাশাপাশি এটা ডাইজেস্টের জন্যও খুব ভালো। এই এডিবেল গোল্ড যদি মানুষ রাতে ঘুমানোর আগে কিংবা সকালবেলা খেয়ে বেরোয়, তাহলে তার ইমিউনিটি খুব ভালো থাকে। আমরা বহুদিন ধরেই চেষ্টা করছিলাম যে একটা এমন চা বাজারে আনবো যা উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের কেউ আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। সেই চা আমরা বাজারে এনে আমরা চা প্রেমীদের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে মানে কত বিভিন্ন ধরনের চা আমরা এই আমাদের ডাবরি আউটলেটে গত 42 ধরনের চা গত দিন পর্যন্ত আমরা এখানে রেখেছি। গতকালকে আমরা এই দুটো চা আমরা আবার নতুন করে লঞ্চ করলাম। তো 44 ধরনের চা, চা প্রেমীদের জন্য একটা সুখবর যে এখানে এসে তারা এই এডিবেল গোল্ডের এই গোল্ড টি, তারা গোল্ড টির স্বাদ গ্রহণ করতে পারবে এবং গোল্ড টি কারো উপহার দেওয়ার জন্য খুব সুন্দর জিনিস, কারণ এটা একটু কস্টলি যেহেতু, সেটা উপহারের জন্য খুব ভালো এবং নিজের স্বাস্থ্যের জন্য খুব ভালো।
কত দামটা কত আছে?
1 লক্ষ টাকা কেজি ধরা হয়েছে।
আচ্ছা,
তো এখন আমরা দিল্লিতে আমাদের একটা স্টোর আছে, সেই স্টোরেও আমরা অলরেডি 3 দিন আগে লঞ্চ করেছি, আর এখানে গতকালকে করলাম। আগামী দিনে আমরা এটা বিদেশের বাজারেও এটাকে আমরা বিক্রয়জাত করব খুব তাড়াতাড়ি, আপনারা জানতে পারবেন, খুব তাড়াতাড়ি বিক্রয়জাত করব।
সাধারণ মানুষ যদি নিতে চায় তাহলে কতটা গ্রামে?
নিতে পারবে 10 গ্রাম 5 গ্রাম মানুষ স্বাদ গ্রহণ করবার জন্য অবশ্যই নিতে পারবে।
আচ্ছা,
এবং দেখুন, ভালোবাসার কোনো পয়সা দিয়ে হয় না, স্বাদ গ্রহণ করতে গেলে তো পয়সা সবসময় পকেটের পয়সাটা না, মানুষ হচ্ছে চা প্রেমী যারা আছে তাদের কাছে পয়সাটা আমার মনে হয় না খুব একটা বড় ফ্যাক্টর আজকালকার দিনে। ভালো চা তারা সবসময় নেবে, আমার বিশ্বাস।
তা স্বাদটা কেমন আছে এটার?
স্বাদ খুবই ভালো। আমরা গতকালকে আমি নিজে টেস্ট করে দেখেছি, খুব সুন্দর এবং খুব ভালো টেস্ট আছে এবং এটা স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে যে এই চা যদি নিয়মিত কেউ খায় তাহলে তার স্বাস্থ্যের জন্য খুব উপকারী আছে।
আপনার নাম পরিচয়টা?
চিন্ময় ধর, ম্যানেজার, মাঝের ডাবরি।